আপনাদের মতো শিশু উপদেষ্টা এসে যদি এখন আমাদের সাথে কথা বলতে চায়, আপনাদের সাথে কথা বলাটাও আমি মনে করি যে আমাদের জন্য অবমাননা।
রাজনীতির মাঠে তাকে দেখা যায় কখনো সভার মঞ্চে, কখনো দলীয় কর্মসূচিতে গর্জে ওঠা এক লড়াকু সৈনিক। কিন্তু এবার আলোচনার কেন্দ্র রাজনীতির বিপরীতে জীবনের এক নতুন অধ্যায় নিয়ে। বলছি বিএনপি নেতা ইশরাক হোসেনের কথা। সম্প্রতি তিনি বিয়ে করেছেন। এরপর থেকেই আলোচনার কেন্দ্রে কে হতে যাচ্ছেন ইশরাকের সহধর্মিণী, এই কৌতূহলের ঢেউ বইছে নেট দুনিয়ায়, যার সঙ্গে শুরু হচ্ছে ইশরাকের নতুন পথ চলা। ১০ অক্টোবর শুক্রবার ঢাকার বারিধারায় পারিবারিকভাবে সম্পন্ন হয় বাগদান অনুষ্ঠান। সেদিনের পরিবেশ ছিল হাসি, শুভেচ্ছা আর আনন্দে ভরা। ইশরাক আংটি পরান ব্যারিস্টার নুসরাত খানের অনামিকায়। বাগদানের খবর নিশ্চিত হওয়ার পর ইশরাকের হবু স্ত্রীর ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপরই আলোচনার কেন্দ্রে উঠে আসে এই নতুন সম্পর্ক। পরদিন নুসরাত নিজেই বিষয়টি নিশ্চিত করেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লেখেন, আমি সকলের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসার জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। আনন্দের সঙ্গে জানাচ্ছি যে বারিধারায় আমাদের বাসভবনে এক ছোট্ট পারিবারিক অনুষ্ঠানে জনাব ইশরাক হোসাইনের সঙ্গে আমার এঙ্গেজমেন্ট সম্পন্ন হয়েছে। আর সেখানে তিনি স্পষ্ট করেন সবচেয়ে আলোচিত প্রশ্নের উত্তর বিয়ে কবে হবে। নুসরাত জানান, আগামী বছর একটি উপযুক্ত সময় তাদের বিয়ে অনুষ্ঠিত হবে। ইশরাক হোসেনের শৈশব কেটেছে ঢাকায়। দেশেই ও এবং এ লেভেল শেষ করে পাড়ি দেন যুক্তরাজ্যে। ইউনিভার্সিটি অব হার্টফোর্ডশায়ার থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পর কিছুদিন কাজ করেন স্থানীয় মোটর সংস্থায়। পরে দেশে ফিরে বর্তমানে তিনি বাংলা ভিশনের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন।
শৃঙ্খলা বাহিনীর কাছে আপনারা যে আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন না।
অপরদিকে নুসরাত, যার প্রথম পরিচয় তিনি একজন ব্যারিস্টার এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রিসভার সদস্য ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নূর মোহাম্মদ খানের বড় মেয়ে। টাঙ্গাইলের নাগরপুর উপজেলার ধুবড়িয়া গ্রামের মেয়ে নুসরাত বেড়ে উঠেছেন সম্ভ্রান্ত এক রাজনৈতিক পরিবারে।
রাজনৈতিক পরিবেশ এবং পরিস্থিতি কিন্তু আগের মতন আর নেই।
অর্পিতা জাহান, RTV।
বিএনপির নামে কোন রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না।